আমাদের সিনিয়ররা যারা আছে সকলেই অবহেলিত। তবে প্রবীরদা আসলে পরবর্তী সময় কিন্তু একটুখানি আড়ালেই থাকার চেষ্টা করেছেন আর কি, আমি যেটা জানি আর কি, কারণ আমি নিজেও কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও কিন্তু তার ঠিকানা কিন্তু এরকমভাবে জোগাড় করা যায় না। আগে যখন ইয়েতে ছিল, কাকরাইলে ছিল, তখন আমি যোগাযোগ করেছি তার সঙ্গে। তো যে কারণের জন্যে আমি বলবো যে, আর সবচেয়ে বড় জিনিস যে প্রবীরদা আপনারা জানেন যে উনিও কিন্তু মানে অন্য ধর্মের ছিলেন আর কি। তো সেই ধর্ম থেকে আমাদের ভাবিকে ভালোবেসে উনি প্রথম ধর্মান্তরিত হন, তো তারপরে দিয়া উনি ওই ধর্মের উপরেই মানে টিকে ছিলেন এবং শেষ বয়সে যেটি এসে উনি যেটি কাজটি করেছেন সেটি অত্যন্ত ভালো কাজ করেছেন। উনি সর্বক্ষণই নামাজ, রোজা এবং আপনার গিয়া ওই কোরআন পড়া নিয়ে কিন্তু উনি ব্যস্ত থেকেছেন আর কি, যার জন্য উনি নিজেও কিন্তু অন্যদের সঙ্গে খুব একটা মিশতে চাইতেন না, কিন্তু ওই সময়টা টোটালি কিন্তু উনি ধর্মকর্মের মধ্যেই মনোযোগ দিয়েছেন। আর মানুষ তো হলো গিয়ে প্রত্যেকেই কিন্তু চলে যাবে। আমরা যারা এখানে দাঁড়ায় আছি, আপনারা বলেন তো কেউ কি বলতে পারবেন যে আপনারা কেউ যাবেন না? আমরা সবাই কিন্তু চলে যাব। তো যাওয়াটা যেন আমাদের যদি ভালো হয়, এটাই হলো সবচেয়ে বড় কথা। আর যাওয়াটা ভালো হওয়ার জন্য হলো গিয়ে কি, যে আমরা সবাই যেন সবার জন্য দোয়া করি, আমরা সবাই যেন মাফ করে দেই সবাইকে। হ্যাঁ, দুনিয়াতে চলতে গেলে আমাদের মধ্যে কিন্তু মনোমালিন্য, এটা চলতে গেলে অনেক কিছু হয়ে যায় ভাই। হ্যাঁ, এটা কিন্তু স্বাভাবিক, কিন্তু এটাকে স্বাভাবিক করে নিয়ে আমি বলবো যে প্রত্যেকটা মানুষ যেন একটা যেন চিন্তা করে যে এই যে একটা মানুষ চলে যায়, আর কিন্তু দুনিয়াতে তার কোনো সম্পর্ক আর থাকবে না। কিন্তু তো যার যে কারণের জন্য কোনো সম্পর্ক যেখানে থাকবে না, সেখানে আমার সঙ্গে কি একটু করলো সেইটুকু আমরা যদি মনে রাখি, তাকে যদি মাপ না করে দেয়, তাহলে কিন্তু এটা কিন্তু অত্যন্ত আমি বলবো যে এটা দুঃখজনক। তো আমি আসুন আমরা সকলকেই বলি যে আমরা আমাদের আগে যারা মারা গেছেন, বিশেষ করে প্রবীর দা আজকে মারা গেছেন, তাদের সকলের জন্যই যেন আমরা দোয়া করি এবং সকলকেই যেন আমরা মাফ করে দিই, ক্ষমা করে দিই। এবং আজকে আপনাদের মাধ্যমে আমি আমার নিজের গুনাহ খাতা আপনাদের সঙ্গে অনেক সময় অনেক দর্শকের সঙ্গে অনেক সময় মজা মিজাজ ঠিক থাকে না, অনেক কিছু বলে ফেলেছি। আপনারা সাংবাদিক ভাইরাও যারা আছেন তাদের সঙ্গে হয়তো অনেক সময় মনোমালিন্য হয়ে গেছে।
আর তার ভিতরে অনেক অনেক কষ্ট কাজ করতো যে তার সঙ্গে কারোর সাথে ওভাবে দেখা হয় না। আমি আপনাদের দেখে খুব অবাক হচ্ছি এবং তাকে তাকে আজকে সে চলে গেছে, তাই বিদায় হাজার হাজার মিডিয়া আর্টিস্টরা এসে জানাজা পড়ছেন, আপনারা আপনারা তার শোক দিবসটা পালন করছেন, কিন্তু সে থাকতেকালীন সে জিনিসটা চেয়েছিল, এই জিনিসটা আপনারা কেউ দেন নাই।
সে থাকাকালীন হয়তো তার বার্থডে সেলিব্রেটটা আপনারা সবাই মিলে করতে পারতেন, সেটা আপনারা করেন নাই। আমাদের প্রত্যেকটা বড় আর্টিস্টগুলোর আমাদের বেসিক্যালি আমাদের যদি আমরা বলতে চাই যে আমরা একটা ইউনিটি ফ্যামিলি, আসলে আমরা ইন্ডাস্ট্রিতে কেউ ফ্যামিলি না, আমরা আসলেই কেউ ফ্যামিলি না, আমরা শুধু ছাড়েন না ভাই,
পেছন থেকে সরেন না বাবা।
আমরা আসলে কেউ ফ্যামিলি না। ফ্যামিলি হলে উনি লাস্ট এক বছর উনি আসলে আমাদের এই ইন্ডাস্ট্রির সব ফ্যামিলিদের জন্য কষ্ট পাচ্ছিলেন, তাদের সঙ্গে দেখা করতে চাচ্ছিলেন। তার খুব ভালো লাগতো আমি গেলে, আমি এক দুইবার যেতাম, তার সঙ্গে কথা বলতাম। ইভেন মানে আসলে আমরা কেউ ফ্যামিলি না, আমার কাছে এটাই মনে হচ্ছে। দিন শেষে যদি মানে আমি আপনাদের মিডিয়ার কাছে আসলে অনুরোধ করব, আপনারা যারা আসলে আমাদের প্রবীণ শিল্পীরা আছেন, যারা আমাদের সুপারস্টার, তারা কিন্তু আসলে সুপারস্টার, কারণ তারা ষোলোশো হল লিড করে এখানে এসছেন। তাদেরকে সারা বাংলাদেশে তিরিশ কোটি মানুষ চেনে, যদি বিশ কোটি মানুষ তো বিশ কোটি মানুষই চেনে। সো তারা রিয়েল সুপারস্টার। আমরা আসলে দুই তিনশো হলের মধ্যে অনেক নিজেকে অনেক বড় বড় কিছু ভাবি, আমরা আসলে তা কিছু না। আমি আমার আসলে খারাপ লাগছে, আমি আসলে আমি আসলে কিছু বলতে চাই না। তাদের অনেক ভালো লাগবে। আপনারা আসলে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝুন, তাহলে এই ইন্ডাস্ট্রির মানুষজন আসলে আপনাদের কাছে ঋণী থাকবে।
তখন তো নায়ক ছিল প্রবীর মিত্র। তারপর আমরা মিন্টু আমার নাম করলাম নায়ক প্রবীর মিত্র, শিয়ানা করলাম নায়ক প্রবীর মিত্র, প্রতিজ্ঞা করলাম নায়ক প্রবীর মিত্র, আমি নাথ বউ করলাম নায়ক প্রবীর মিত্র। মানে প্রবীর মিত্র ছাড়া আমরা কোনো ছবি করিনি। প্রবীর মিত্র আমাদের প্রতিষ্ঠান চলচ্চিত্র শাওন সাগর হাবিবুর রহমান খানের সেখানের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে ছিল। এবং যে কোনো ক্যারেক্টারে আমরা যখন গল্প লিখতাম, আমি তো তিনশো চারশোর উপরে গল্প লিখেছি, যখনই গল্প লিখতাম তখন চিন্তা করতাম প্রবীরদার জন্য একটা চরিত্র থাকবে, সে যে ভাই হোক, সে বাবা হোক, সে নায়ক হোক, প্রত্যেকটা চরিত্রের সাথে সে মিশে যেতে পারতো, সে চরিত্রের অনুযায়ী অভিনয় করতে পারতো। অসাধারণ অভিনয় ছিল। কালকে পরশুদিন মারা গেল অঞ্জনাদি, সেও একজন অসাধারণ অভিনেত্রী মারা গেলেন, আজকে মারা গেলেন প্রবীর মিত্র। আমরা আস্তে আস্তে সব ভালো ভালো কিংবদন্তি শিল্পী থেকে শূন্যতায় চলে যাচ্ছি। মানে এইসব শিল্পীর অভাব কীভাবে পূর্ণ হবে সেটাই এখন আমাদের চিন্তা।